নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, সবথেকে ভালো খবর মোহনবাগান ফ্যান্সদের জন্য, কারণ এখন থেকে ঠিক এক ঘন্টা আগে কলকাতায় কিন্তু চলে এসেছে মোহনবাগান দলের নতুন বিদেশি টমি Aldred. টমি Aldred তাকে কিন্তু কলকাতা বিমানবন্দর থেকে খুব সুন্দর মোহনবাগান সমর্থকরা রিসিভ করতে গেছে, যেইখানে টমি অ্যালড্রেডকে মোহনবাগান সমর্থকেরা গলায় স্কার্ফ পরিয়েছে, তারপরে হাতে ফুল দিয়েছে, মানে একটা বুকে দিয়েছে ফুলের, যেটাকে বলে ফুলের পুষ্প। তো তারপরে হচ্ছে যে এবং অনেক কাউকে Aldred Aldred বলে চিৎকার করতেও শোনা গেছে। এবং একটা সমর্থক তো এটাও বলছিল যে Aldred এই বছর কিন্তু আপনি আপনার পকেটে ডিয়ামন্টাকসকে রাখবেন। তো টমি অ্যালড্রেডকে অনেক কিছুই মানে প্রথম দিন আসতে না আসতে অনেক কিছু কথা বলতে শুরু করে দিয়েছে মোহনবাগান সমর্থকেরা এবং খুব ভালোই welcome করেছে টমি অ্যালড্রেডকে। তো এইবারে প্রশ্ন হচ্ছে, মোহনবাগান দলের এই বছর সবথেকে বড় স্টার, যাকে সবথেকে স্টার সাইনিং মোহনবাগান দলের জেমি Maclaren, তিনি কবে মোহনবাগান দলে আসবেন? সবথেকে বড় প্রশ্ন এটা। তো আমি বলে দিচ্ছি 28 তারিখের মধ্যে কিন্তু জেমি Maclaren চলে আসবে এবং যতদূর সম্ভব 28 তারিখেই জেমি Maclaren তিনি কিন্তু কলকাতায় পা রাখবেন। অর্থাৎ মোহনবাগানের সবথেকে বড় এই বছর সুপারস্টার জেমি Maclaren তিনি যদি মোহনবাগান দলে আসেন এবং কলকাতা বিমানবন্দর আমি মনে করি আরও বেশি ভরবে। জেমি ম্যাকলারেনকে আনার জন্য আরও বেশি সমর্থক কিন্তু আমার মনে হয় কলকাতা বিমানবন্দরে যাবে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তো জেমি Maclaren তিনি 28 তারিখের মধ্যে চলে আসবেন। এইবারে বলি, আমি যেটা জানতে পেরেছি এই বছর কিন্তু মোহনবাগান দলের ক্যাপ্টেনের লিস্টে নাম থাকবে দিমিত্রি পেট্রাটসের। অর্থাৎ এই বছর কিন্তু মোহনবাগান দলের কিন্তু ক্যাপ্টেন আমরা আর্মব্যান্ড পরে খেলতে দেখতে পারবো ডিমি পেট্রাটসকে। এবং আমি বলবো ডিমি পেট্রাটস মোহনবাগানের ক্যাপ্টেনের ডিজার্ভ করে, কারণ লাস্ট দুটো সিজন মোহনবাগানের হয়ে যেইভাবে খেলেছে ডিমি পেট্রাটস তা আউটস্ট্যান্ডিং। অর্থাৎ এই বছর কিন্তু শুভাশিস বোসের পাশাপাশি ডিমি পেট্রাটসের হাতেও আমরা ক্যাপ্টেন আর্মব্যান্ড দেখব। এবং আমি খুবই খুশি হব যে মোহনবাগান তারা কিন্তু ডিমি পেট্রাটসকে ক্যাপ্টেন বানালে এবং পেট্রাটস কিন্তু একটা প্রপার লিডারশিপও আছে তার মধ্যে। তো পেট্রাটস দুটো সিজন হয়ে গেছে মোহনবাগান দলের হয়ে খেলেছে, এটা 3 নম্বর সিজন, এনাফ দলকে চিনে গেছে। তাই আমি মনে করি এই বছর ডিমি পেট্রাটসকে মোহনবাগান যে ক্যাপ্টেন বানাচ্ছে এটা কিন্তু একদম পারফেক্ট ডিসিশন দিচ্ছে এবং আমি অবশ্যই ডিমি পেট্রাটসের হাতে ক্যাপ্টেন আর্মব্যান্ড দেখলে প্রচণ্ড খুশি হব। তাহলে বন্ধুরা এইবারে আপনাদেরকে বলি, ধীরাজ সিং কিন্তু গতকাল সই হয়ে গেছে এবং ধীরাজ সিং সই হয়ে যাওয়ার পরে কিন্তু আপনারা অনেক কেউই আমাকে প্রশ্ন করছেন যে দাদা ধীরাজ সই হয়ে গেছে, তাহলে কি বিশাল ক্যাথের ইঞ্জুরি আছে? তো বলে রাখি, বিশাল ক্যাথের কোনো ইঞ্জুরি নেই, বিশাল ক্যাথ পুরোপুরি সুস্থ আছেন। তবে এই বছর মোহনবাগান দলের কিন্তু সেকেন্ড গোলকিপারের অভাব আছে, কারণ বিশাল ক্যাথের পরে ইঞ্জুরি লাগলে আর্টস এই বছর কিন্তু ফিট নয় অতটা।
তো কীরকম হয় ব্যাপারটা ভাবুন, বিশাল ক্যাথ চলে গেলে সরাসরি সিএফএল এর গোলকিপার খেলাতে হবে। তাই এই বছর মোহনবাগান কিন্তু সেকেন্ড গোলকিপার হিসেবে ধীরাজ সিংকে নিয়েছে। অর্থাৎ বিশাল ক্যাথ হবে প্রথম গোলকিপার এবং ধীরাজ সিং হবে সেকেন্ড গোলকিপার। অর্থাৎ হয়তো আমরা মোহনবাগানের হয়ে প্রথম ম্যাচ ডুরান্ড কাপে সেইখানে কিন্তু ধীরাজ সিংকে গোলকিপিং করলে দেখতেও পারি। আজকে অলরেডি টমি Aldred চলে এসেছে। তো বন্ধুরা, আমি বলবো মোহনবাগান দলে যে সমস্ত জুনিয়র অথবা সিনিয়র প্লেয়ার আপাতত মোহনবাগান দলের সঙ্গে আছে, তাদেরকে কিন্তু মোহনবাগান দলের প্রথম ম্যাচ খেলে দেওয়া উচিত ডাউনটাউন হিরোসের বিরুদ্ধে। কারণ সিএফএলে মোহনবাগানের জুনিয়র টিম যা খেলছে, আমি মনে করি সেই জায়গায় মোহনবাগান কিন্তু সিনিয়র প্লেয়ার খেলানো উচিত। কারণ ডাউনটাউন হিরোস কিন্তু যাতা টিম নয়, ডাউনটাউন হিরোস যথেষ্ট ভালো টিম। তারা চারটে বিদেশি নেওয়া হবে মোহনবাগানের বিরুদ্ধে। এই পরিস্থিতিতে মোহনবাগানের জুনিয়র টিম কত ভালো খেলবে সেটা কিন্তু বড় প্রশ্ন আছে। কারণ ডুরান্ড কাপে মাত্র তিনটে ম্যাচ সুযোগ পাবে, সেখানে যদি ডাউনটাউন হিরোসের বিরুদ্ধে মোহনবাগান হেরে যায়, সেক্ষেত্রে কিন্তু মোহনবাগানকে তাদের আপকামিং দুটো ম্যাচ জিততেই হবে। অর্থাৎ আমি বলবো মোহনবাগানের কাছে কিন্তু অত সুযোগ থাকবে না, তাই টমি অ্যালডারেটকে ডাউনটাউন হিরোসের বিরুদ্ধে খেলিয়ে দিক, তারপরে ধীরাজ সিংকেও খেলিয়ে দিক, তার পাশাপাশি আশিস রায়, আশিক কুরুনিয়ান যারা খেলছে সবাইকে কিন্তু খেলিয়ে দিক ডাউনটাউন হিরোসের বিরুদ্ধে। অবশ্যই টমি Aldred যদি ফিট থাকে তাহলেই খেলানো উচিত, না থাকলে কিছু করার নেই, মোহনবাগানের ওই জায়গায় কোনো জুনিয়র প্লেয়ারকেই খেলাতে হবে বাধ্য হয়ে। তাহলে বন্ধুরা, এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।